আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার কিছু বাছাই করা সুপার ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো, একদম ধামাকা অফারে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন। প্রথমে আমরা এই ডিজাইনটা দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই ড্রেসটা কিন্তু স্পেশালি অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। খুব সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে এই ড্রেসটা। আর ড্রেসের ফেব্রিক্সটা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। নেক পোর্শনে চমৎকার পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু আপনার সুতো দিয়ে প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর করে মাল্টি কালার সুতার ফ্লাওয়ারগুলি করা আছে এবং দামান পোর্শনে সেমভাবে কিন্তু এই যে ফ্লাওয়ারগুলি করা, ডিজাইনগুলো দেখে মনে হয় যে একদম জীবন্ত একটা ফ্লাওয়ার। ভিউয়ার্স টপ টু বটম দেখেন অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল ড্রেসটার মধ্যে। নিচে টার্সেল করা আছে পার্লের। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে এবং স্লিভসে প্যানেল করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, হ্যাঁ ম্যাচিং পাচ্ছেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, সেম ফেব্রিক্সের দোপাট্টা পাচ্ছেন। দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি লেস করা আছে পিয়াস। খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেস কিন্তু 2200-2300 টাকা দামের ড্রেস, বাট এখন দিয়ে দিব অনলি 1790 টাকা দিয়ে দিয়ে দিব। কালার হবে চারটা। এবার দেখাবো ড্রাগন কালারটা, মেরুনিস্ট ড্রাগন। এটা অনেকের পছন্দের কালার, মোস্ট ডিমান্ডিং একটা কালার। এটা খুব সুন্দর কালার, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাতে টপ টু বটম। আর নিচে পার্লের টার্সেল করা আছে অল ওভার জামাতে, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন সেম ফেব্রিক্সের হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। খুব সুন্দর একটা দোপাট্টা, বড় দোপাট্টা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যারা শপে আসবেন অবশ্যই শপের অ্যাড্রেস আমি দেখিয়ে দিব ভিডিও শেষে। খুব সুন্দর একটা কালার, রানি কালার বিয়ার্স। এই কালারটা মনে হয় নাই অ্যাভেলেবেল, এটা এক পিস বা দুই পিস আছে। খুব সুন্দর ড্রেস, এটা তো অনেক সুন্দর কালার বিয়ার্স, দেখেন কি সুন্দর, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে। সেমভাবে স্লিভসে প্যানেল হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টটা হচ্ছে কন্ট্রাস্ট, এই যেটা সুতার সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট পাচ্ছেন প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, দুপাট্টা ম্যাচিং। এটা তো জাস্ট মাথা নষ্ট করা একটা কালেকশন, মাথা নষ্ট করা কালার। প্রাইস কিন্তু সেম 1790 টাকা অনলি। এটার আরও একটা সুন্দর কালার আছে, এটা এই যে বিস্কিট কালারটা, খুব সোবার একটা কালার পিয়ার্স, এটাও কিন্তু নিতে পারেন। একই ড্রেস, জাস্ট কালারগুলো change, same fabric, same design, everything same. So শুধুমাত্র আপনার কালারগুলো চেঞ্জ, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সো আপনারা শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। এটা হচ্ছে আরেকটা কালার ছিল। এবার আমরা এই একটা ড্রেস দেখাই, এটা একটা কালার অ্যাভেলেবেল, খুব সুন্দর ড্রেস, লাক্সারি ড্রেস। এটা এত সুন্দর, এই ড্রেসটা বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। এটা আপনার বানিয়ে পরা বা ক্যাটালগের আপনার পিকচারগুলো কিন্তু ফেসবুক পেজে আছে। এই ড্রেসটা বানিয়ে পরলে এত সুন্দর দেখায়।
এবং কালার কম্বিনেশন দেখেন, মেরুনের সাথে ব্ল্যাক, মেরুনের সাথে ব্ল্যাক মোস্ট ডিমান্ডিং একটা কম্বিনেশন। নিচে টার্সেল করা আছে পার্লের। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস বিয়ার্স, একদম ধামাকা অফার কিন্তু দিচ্ছি। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন, আর দুপাট্টা পাচ্ছেন ব্ল্যাক, সুতার সাথে ম্যাচ করে চমৎকার black colour dupatta, black and maroon মানে এত সুন্দর কম্বিনেশন, কন্ট্রাস্ট জাস্ট অবিশ্বাস্য। প্রাইস 1790 টাকা অনলি, একদম ধামাকা অফারে দিয়ে দিব। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। সবগুলাই কিন্তু ফেব্রিক্সগুলো হোয়াইট গোল্ড শিফন। কালারটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, লাইট স্কাই টাইপের পেস্ট, খুবই সুন্দর একটা ডিজাইন, সুপার হিট ডিজাইন। এগুলো পাকিস্তানি ড্রেস ভার্সনগুলো। সো ভার্সন ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন একদম ধামাকা অফারে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। স্লিভসের কাজটা সিম্পল আছে, স্লিভসে একটা প্যানেল করা আছে যে খুব সুন্দর করে। আর ব্যাক পার্টগুলো প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো, এবং পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন, ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা। পছন্দ হলে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, কারণ সামনে পূজা উপলক্ষে কিন্তু স্পেশালি সমস্ত ড্রেসে আমাদের ডিসকাউন্ট দেওয়া আছে। এটা হচ্ছে একটা সুন্দর কালার দেখেন, গ্রেপ কালার। বিয়ার্স ড্রেসগুলো দেখেন, যখন বানিয়ে পরবেন অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসগুলো। সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সেম ম্যাচিং পাচ্ছেন, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর একটা দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি 1790 টাকা। এটার মধ্যে আরও দুইটা কালার আছে, খুব সুন্দর কালার। এটা হচ্ছে একদম লেমন টাইপের একটা ইয়েলো কালার, খুব সুন্দর, এটাও কিন্তু নিতে পারেন। বেশ দেখেন কি সুন্দর ড্রেস, একই প্যাটার্নের একই ডিজাইন, একটু চেঞ্জ, হালকা একটু চেঞ্জ থাকতে পারে। এই যে খুব সুন্দর ড্রেস দেখেন, আপনারা যা দেখছেন একদম রিয়েল দেখছেন ভিডিওতে, এগুলো মোবাইলে ভিডিও করা আর কিছুই না। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর কালেকশন, স্লিভসে কাজ হবে, ব্যাকপার্টটা প্লেন থাকছে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা। প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা আর একটা কালার আছে, ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা পিয়ার্স, এত সুন্দর এই কালারটা, এটা দেখেন খুবই সুন্দর। প্রাইস সেম, মাত্র হচ্ছে পাচ্ছেন আপনার 1790 টাকা। সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন দোপাট্টা, খুব সুন্দর। প্রাইস 1790। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন, আমি আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।